আয় হায় রে, সব শেষ, সব শেষ। 2 দিন বৃষ্টি হইছে বাংলাদেশে, 2 দিন বৃষ্টিতে সব শেষ। সুমন ভাইয়েরে খবর দেন, tawhid afridi আঙ্কেলেরে খবর দেন, ফজলে করিম ভাইরে খবর দেন, tasrif khan আঙ্কেলেরে খবর দেন, সবাইকে খবর দেন। ওরা মানবতার ফেরিওয়ালা, ওরা সারা চলবে না। ওরা যদি এখন আমাদের পাশে না দাঁড়ায়, এই 2 দিনের বৃষ্টিতে বন্যা হয়ে সব ভেসে গেছে। সিলেটবাসী সব কিছু, সিলেটবাসীদের সব কিছু লণ্ডভণ্ড হয়ে গেছে। তাই সবাই দয়া করে সুমন ভাই, tawhid afridi আঙ্কেল, ফজলে করিম ভাই, tasrif khan আঙ্কেল, তাদেরকে খবর দেন। তারা মানবতার ফেরিওয়ালা, তারা এসে এই বন্যা দিয়ে আমাদেরকে বাঁচাবে, চাল ডাল দিয়ে বাঁচাবে, চাল ডাল দিয়ে আমাদের পাশে দাঁড়াবে। প্লিজ প্লিজ আপনারা হেল্প করুন, তাদেরকে খবর পাঠান, যে কোনো মূল্যেই হোক তাদেরকে খবর পাঠান। বৃষ্টি দিয়ে বন্যা হয়ে সব ভেসে গেছে। এবার বলতেছি দর্শক যে এই তিনজনের ইতিহাস প্রথমে শুরু করতেছি ব্যারিস্টার সুমনকে দিয়ে, যে কিনা আওয়ামী লীগের সর্বপ্রথম চাটুকার, ঠিক আছে? সে একটা চাটুকার। সে প্রথম থেকেই যে আওয়ামী লীগকে সবসময় অ্যাপ্রিসিয়েট করত, সবসময় সুনাম বলতো এবং ফুটবল খেলা নিয়ে অনেক কিছু বলতো। সে অনেক কিছু বলতো যে প্রধানমন্ত্রী এটা সেটা, মানে মাননীয় প্রধানমন্ত্রী মাটা, মানে অনেক কিছু বলতো। এক কথায় হলো চাপাবাজ। এবার আসি আমাদের tawhid afridi আঙ্কেলের কাছে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, তৌহিদ আফ্রিদিকে আঙ্কেল বললাম কেন? আঙ্কেল বলছি কেন? কারণ সে আমার অনেক ছোট, তার বাবা আমার ভাই হবে সম্পর্কে, কিন্তু সে আমার আঙ্কেলের মতো। তৌহিদ আফ্রিদির ইতিহাস বলতে গেলে সেটা হচ্ছে সে বাবার টাকা উড়ায় আর ভাঙে, ঠিক আছে, আর মাস্তি করে। এখন কথা হচ্ছে সে মানে এই তার বাবা এত টাকা পেল কোথায়? তাদের মাই টিভি একজন মালিক ছিল, মহিলা মালিক, তার বাবা তার কাছ থেকে চালাকি করে সাইন নিয়ে মাই টিভির মালিক হইছে, তারপর এত টাকার মালিক হইছে আমাদের তৌহিদ আফ্রিদির বাবা, ঠিক আছে, মানে আঙ্কেলের বাবা। এবার আসি ফজলে করিম, সেটা সবচেয়ে বেশি মানে গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেশি ডেঞ্জারাস। যে ফজলে করিমকে আপনারা চিনেন মানবতার ফেরিওয়ালা হিসাবে, মানে দেখেন ইউটিউবে ভিডিও দেখেন, সে প্রতিবাদ করতেছে, সে মানে একবারে মানে তাদের এলাকা মানে পরিষ্কার করে ফেলবে, মাদক মুক্ত করে ফেলবে, একবারে সব কিছু পরিষ্কার করে ফেলবে। কিন্তু আপনারা কি জানেন এই ফজলে করিম চৌধুরীর বাবা স্বাধীনতা যুদ্ধের সময় এক নাম্বারের রাজাকার ছিল, এক নাম্বারের রাজাকার। তার যদি প্রমাণ চান, 1000 প্রমাণ আমি আপনাদের ভিডিওর মারফতে দেখাতে পারবো যে স্বাধীনতা যুদ্ধের সময় যদি কোনো রাজাকার থেকে থাকে সেটা হচ্ছে ফজলে করিম চৌধুরী। এবার আসি tasrif khan, সেটা আর একটু বেশি ডেঞ্জারাস। তার সাথে রয়ের এজেন্টের সাথে হাত আছে, মানে ইন্ডিয়ান যত কিছু আছে, মানে আমাদের প্রধানমন্ত্রী মানে আমাদের শেখ হাসিনা, সে তো ইন্ডিয়ান, মানে ইন্ডিয়ান ভরসায় সে প্রধানমন্ত্রী আছে, আমাদের প্রধানমন্ত্রী। সে ইন্ডিয়ান অনেক ষড়যন্ত্রের সাথে, মাদক দ্রব্যের সাথে এই tasrif khan জড়িত। কি বিশ্বাস হচ্ছে না? যদি বলেন এই চারজনের ব্যাপারে যা বললাম, হারে হারে আমি একবারে হাতে কলমে প্রমাণ দেখাতে পারবো যে আমি একটা কথাও মিথ্যা কথা বলি নাই, ঠিক আছে? তবে এখানে যদি একটু ভালো বলা যায়, সেটা বলা যায় হচ্ছে তৌহিদ আফ্রিদিকে। কারণ tawhid afridi কোনো টাকা কালেকশন করে মানে মানুষদেরকে দান করে না। সেটা তার বাবার টাকা হোক বা তার নিজের ইনকামের টাকা হোক, সেই টাকা দিয়ে মানুষদেরকে দান করে। কিন্তু এই তিনজনের বিজনেস, ফজলে করিম চৌধুরী এবং tasrif khan বিশেষ করে, আর আমাদের সুমন ভাই, ঠিক আছে, এই সুমন ভাই, tasrif khan আর ফজলে করিম চৌধুরীর বিজনেস হচ্ছে মানে প্রবাসীদের মন গলিয়ে, প্রবাসীদের মনের মধ্যে ঢুকে এভাবে বলা, ঠিক আছে, যে তারা তাদের কাছে যাতে টাকা পাঠায়। কিন্তু আপনারা বোকার মতো সেই টাকা পাঠান। কিন্তু আপনারা কি জানেন তাদের এটা বিজনেস? দেশে কি দুর্যোগ সারা জীবন লেগে থাকে, বছরকে বছর লেগে থাকে, এভরিডে লেগে থাকে, প্রতিদিন লেগে থাকে? না, প্রতিদিন লেগে থাকে না, ঠিক আছে? দেশে হয়তোবা বছরে দুই একবার, তিনবার, চারবার দুর্যোগ হয়, কোনো দুর্ঘটনা ঘটে, কিন্তু আপনারা প্রতিনিয়তই টাকা পাঠান, এটা তাদের বিজনেস। আপনারা কি জানেন এই tasrif খানের এখন এই tasrif khan কত টাকার মালিক? আপনাদের টাকায়। কি বিশ্বাস হচ্ছে না আমার কথা? যদি বিশ্বাস না হয় তাহলে tasrif khan আপনাদের টাকায় কত টাকার মালিক হইছে, কি কি এই পর্যন্ত সে সম্পদ গড়ছে, সেটার একটা বিস্তারিত ভিডিও আমি বানিয়ে দেখাবো। এবং ফজলে করিম চৌধুরী, হ্যাঁ, তার বাবা এমপি, তার বাবা সংসদ সদস্য, তার বাবার টাকা আছে, কিন্তু সেও কিন্তু মানুষের কাছে হাত পাতে, প্রবাসীদের কাছে হাত পাতে। আর আপনারা বেকুবের মতো কি করেন যে তাদেরকে টাকা দেন, আর ওই টাকা দিয়ে তারা মানে দিনভর একটু দেখায় ভিডিও করে দান করতেছে, আর রাতভর মেয়ে মানুষ আর মদ নিয়ে মাস্তি করে, মাস্তি। আর আমাদের সুমন ভাইয়ের কথা কি বলবো, সে তো এক নাম্বারের চাপাবাজ, এক নাম্বারের চাপাবাজ, মানে চাপাবাজ নাম্বার যদি 1 থাকে সেটা হচ্ছে আমাদের সুমন ভাই, ঠিক আছে? তো সুমন ভাই হলো মানে আপনাদের কাছ থেকে টাকা উঠায়, সে মন্ত্রী হয়েও না, সরি এমপি হয়েও আপনাদের কাছ থেকে টাকা উঠায়। কেন? এখন তো তার অনেক টাকা হইছে, এখন সে কোনো দুর্যোগ হলে আমাকে টাকা দেন, আমি আপনাদের ইয়াদেরকে দিব, অসহায় মানুষদেরকে দিব। এখন তার বলার দরকার কি? সে মানে কয়টা ব্রিজ বানাইছে সেটার একটা তালিকা আছে, মানে ব্রিজ বানায়, মানে এখন তো মানে সুমনের তো একটা পদবি হয়ে গেছে যে ব্রিজ বানানো। সো যেসব ব্রিজ বানায় এগুলা ওই যে আগের দিনের হাক্কা আছে না, হাক্কা, হাক্কা চিনেননি? গ্রাম দেশে বলে, ওই হাক্কার মতো ব্রিজ বানায়। তো যাই হোক, বেশি কথা বলতে চাচ্ছি না। এই মানবতার ফেরিয়ালারা এখন কোথায়? এই মানবতার ফেরিয়ালারা এখন কোথায়? এই যে কোটা আন্দোলন নিয়ে এত লাশের পর লাশ, রক্তের পর রক্তের বন্যা বয়ে যাচ্ছে, এই মানবতার ফেরিয়ালাদেরকে কিন্তু রোডে ঘাটে দেখা যাচ্ছে না, রোডে ঘাটে দেখা যাচ্ছে না। কিন্তু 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 তাদেরকে কখন দেখা যায়? যখন তাদের বিজনেস হবে। সো আল্লাহ হাফেজ।